ওনার মুসল্লিদেরকে নিয়ে গত
আমার জান মদিনা।
তেলাওয়াত করবেন।
জানের জান, ও মদিনা।
আল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তীতে পুলিশে সোপর্দ করা হয়েছে। ওখানে তিনি বিকাল 4টা বাজে তিনি ইন্তেকাল করেছেন পুলিশ হেফাজতে।
গত 27 ওনার মুসল্লিদেরকে নিয়ে স্বতঃস্ফূর্তভাবে অংশ। সম্মানিত উপস্থিতি, আমরা জানি 5ই আগস্টের পর থেকে বর্তমান সরকার জনগণকে একটা আশ্বাস দিয়েছেন এবং একটা মিথ্যাবাণী বারবার আমাদেরকে শুনিয়ে যাচ্ছেন, সংস্কার হচ্ছে, পরিবর্তন হচ্ছে। তাহলে এই যে আমাদের পুলিশ ভাইয়েরা বা প্রশাসনের কর্মকর্তারা কেন আজ পর্যন্ত একজন রইসউদ্দিন, একজন সম্মানিত ইমামের হত্যাকারীকে গ্রেপ্তার করতে পারে নাই? সংগঠন প্রতিবাদ করে যাচ্ছে, তারই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে দাঁড়িয়েছি।
চিহ্নিত খুনিদেরকে গ্রেপ্তার করে নাই, এটা দ্বারা বাংলাদেশের প্রশাসনের যে অবনতি, এটা স্পষ্ট হয়েছে। পাশাপাশি বাংলাদেশের ইমাম মুয়াজ্জিন এদের যে কোনো এই দেশের মধ্যে দাম নাই, সরকার যে সেটা কানের মধ্যে নিচ্ছে না, এটাও পরিষ্কার হয়েছে। আমি সরকারের কাছে দাবি জানাবো, ইমাম মুয়াজ্জিন সারা বাংলাদেশের মধ্যে তারা সমাজ পরিচালনা করে, তাদের বক্তব্যের মাধ্যমে, তাদের লেকচারের মাধ্যমে, উপদেশের মাধ্যমে একটা সমাজ পরিচালিত হয়। এই ইমামরা সমাজের সম্মানিত আলেম এবং সমাজের সম্মানিত নেতা, তাদের যে পদে পদে তারা যে মানহানি হয়, ইমামদেরকে যে অবাঞ্ছিত নির্যাতিত করে হত্যা করা হয়, এসব বন্ধের দাবি জানাচ্ছি।
স্তরে সব জায়গায় ভূমিকা রাখেন, তারপরেও এভাবে আলেম সমাজকে মিথ্যা অপবাদ দিয়ে এভাবে হত্যা করা হবে, ভিডিও ফুটেজ থাকার কারণেও, ভিডিও ফুটেজ থাকা সত্ত্বেও আপনার যারা দুষ্কৃতিকারী ব্যক্তি এবং যারা অপরাধী তাদেরকে গ্রেফতার করা হবে না।
আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদ, এরা সুযোগ নিয়ে আমাদের এই বাংলার জমিনকে আরো কলুষিত করবে, রক্তপাত ঘটাবে, এগুলো আমরা চাই না।
সময়ের মধ্যে মাওলানা রইসউদ্দিন হত্যার বিচার করতে হবে এবং হত্যা যারা চিহ্নিত খুনি, ভিডিও ফুটেজ দেখে দেখে তাদেরকে দ্রুত গ্রেফতার করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
গত 26 তারিখ প্রোগ্রাম থেকে যাওয়ার পরে ওই গাজীপুরের মসজিদের তাদের কমিটির মধ্যে দ্বন্দ্ব, দুই কমিটি দুই মতের হওয়ার কারণে আমাদের ইমাম সমাজের ওই মসজিদের ইমাম হত্যার শিকার হয়েছে। এটা এক নাম্বার। তিনাকে যে অপরাধের মধ্যে রটানো হয়েছে, তার বিন্দুমাত্র তার সাথে এই ধরনের কোনো সম্পর্ক ছিল না।
যেন তাদের আত্মা শান্তি পায়, তাদের মন আলামিন। সরকার যেন হত্যাকারীদেরকে দ্রুত গ্রেফতার করে। আমরা দোয়া করতেছি আইনে তাদের যাতে দ্রুত বিচার হয়। এই আলামিন সবাইকে কবুল আর মঞ্জুর করুক।